ওই কয়টি কত কইছ রে?
ওরে কই রে দর্শক দেখেন, ওরা।
হ্যাঁ
আয় আঠারোশো আঠারোশো আঠারোশো।
এবার দেখবেন দর্শক বিলের রাজা চমকের শেষ নাই। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। এই যে পিছনেই দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, এছাড়া কিন্তু নলা, ভেটকা, কাতল, রুই মাছ আপনারা এগুলো দেখতে পাবেন, বোয়াল মাছ। আসলে আড়িয়াল বিলের আপনার কই শিঙের চাইতে কিন্তু নলা ভেটকাও কিন্তু খুব একটা কম স্বাদ না, এই মাছটা অনেক স্বাদের মাছ হয়। আপনারা আসলে এখানে নলা ভেটকা একেবারেই সস্তায় পাবেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ভাই আমার একটা মাছ দেন ফিরি, আমি খাই গিয়া ভাই।
এই ভাই ফেরি দিন যাবো না ভাই, না ভাই গাড়ি কিনা নি ভাই।
ফিরে দেন যাবো না ভাই, এই যে ভিডিও ভিডিও করি ভাই, একটা মাছ দেন খাই গে,
ভাই আপনি আরো দিয়ে দেন।
আর দে যামু।
হ্যাঁ তাই আমরা বাসুম।
হ্যাঁ চাপা হেন বল বিক্রি হইব, চাপা হেন
এই বল কত, বল কত, এই কত রে, কত ধরু বলে পারি নাই, ভালো করে কর লাগে। তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
পঁচিশশো, তিন হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে,
বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
বড় মোবাইল আছে,
বড় বল না,
সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশ, উনচল্লিশ, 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 উনচল্লিশশো, উনচল্লিশ, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো জায়গা উনচল্লিশ, হ্যাঁ, চার হাজার, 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 চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা জায়গা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা জায়গা এক, চার হাজার, চার হাজার তিনশো, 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 চার হাজার, চার হাজার তিনশো, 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 চার হাজার চারশো, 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 চার হাজার চারশো টাকা জায়গা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
চার হাজার চারশো টাকা উঠে গেল। বলটা আনুমানিক ওজন হবো কত?
চার হাজার চারশো টাকা তিনটা দেন।
চার কেজি
চার হাজার দুশো বাদল ভাই বোয়াল
বোয়াল, চার কেজি একটু কম হবো।
কত?
তাজা বোয়াল পঁচিশশো ছাব্বিশশো,
পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো জায়গা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা জায়গা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো।
কি গেল আমাদের ভাই?
এই বাদল ভাই বল আটটা গেল। চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা জায়গা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা জায়গা, চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা দুই, চৌত্রিশশো টাকা তিনটা দে।
চৌত্রিশশো টাকা তিন। এই বাইম মাছ চলে আসছে দর্শক, এই দেখেন
দর্শক একদম দেখেন পুরা বাম
আয় এক হাজার এক হাজার এক হাজার বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো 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 আয় চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো পনেরোশো পনেরো এই রাখো পনেরোশো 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 আয় পনেরোশো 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 আয় পনেরোশো পনেরোশো এক দুই আড়াই পনেরো তিন এক দুই আড়াই পনেরো তিন।
কঠিন বাইম রে, হুম পুরো তারা বাইম। ওই যে একটা একটা আছে তারা বাইম, এটা পনেরোশো টাকা। এই যে ঘোরাগি রাখলো, পকেট মাইরা লাগালো।
আমজাদ ভাই সাদালে চোদ্দশো।
এবার দেখবেন দর্শক বিলের রাজা চমকের শেষ নাই। এই যে চলে আসছে কঠিন চমক দর্শক, বিলের রাজা।
এই গেল কত? হ্যাঁ গজারটা কি? গজারটা কি? এই কত? আই পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো আঠারোশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 পঁচিশ কুত্তেন না পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 এক দেড় পনেরো তিন এক দেড় পনেরো তিন।
বাইশশো টাকা গজার মাছ। এই পড়ে গেল কত সব। চব্বিশশো। দেখেন রাখার পরেও কিন্তু দাগ ওঠে, দাগের মাঝখানে মাছ রাখলে কোনো সমস্যা নেই। পঁচিশশো টাকা হয়ে গেল দর্শক, পঁচিশশো টাকা উঠে গেছে দর্শক। আড়িয়াল বিলের গজার মাছ এক দু আর পৌনে তিন পঁচিশশো।
আলম ভাই হ্যাঁ
আলম ভাই পাইছে না,
দেড়শো আলম ভাই
তেইশশো টাকা আলম ভাই পাই গেল দর্শক।
আগের দাগ শেষ। এই খারাপ এই মাছ কটা দিয়ে লই
এইবার দেখবেন লাক্ষা, লাক্ষা মাছ কঠিন।
সাজার শেষ।
হ্যাঁ
কটা ডালুম না খাইবেন নেবেন?
দেশের সাইজ দেখেন কঠিন।
এই কত আছে?
কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, টাকি মাছ কঠিন নিলামে বিক্রি হবে।
এই কত?
এত ভিডিও করা লাগে না, এত
হ্যাঁ ডাক দাও, ডাক দাও, ডাক দাও,
এই মাছগুলা হচ্ছে
এই ডাক দাও,
এর জন্য, নাজিম মদ্দি ভাইয়ের জন্য।
এই কত?
পনেরোশো।
আই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, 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 আই সতেরোশো, সতেরোশো।
আড়িয়াল বিলের বড় সাইজের কৈ মাছ দর্শক,
এই রশিদ ভাই সাইড দেন, এবার দেন। সতেরোশো, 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 আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 আই রশিদ ভাই আঠারোশো, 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 আই আঠারোশো, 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 সব পদে আছে।
আঠারোশো টাকা। কঠিন সাইজের মাছ রে ভাই,
আঠারোশো, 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 আই আঠারোশো, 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 উনিশশো, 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 আই উনিশশো, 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 আই উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 আই উনিশশো, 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 আই উনিশশো, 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, কুড়ে আল্লাহ সিরাজ ভাই
উনিশশো লোকে বলছে, হ্যাঁ উনিশশো টাকা।
পুরা ব্যবসায়ী ভালো।
আঠারোশো, সিরাজ ভাই আঠারোশো।
করে সিরাজ ভাইনি,
মাছ টাকার
সিরাজ ভাই পেয়ে গেল। এবার দেখেন সরপুটি,
যান, ওহেন যান, ওহেন যান, ওহেন যান।
বিলের সরপুটি, একদম তাজা সরপুটি দর্শক, নড়তাছে পুরা।
হ্যাঁ আটশো, আটশো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
আড়িয়াল বিলের পুঁটি মাছ, নল্লা মাছ এগুলোর দাম কমে যায়, অনেক কমে যায় এখানে।
এগারোশো, আই এগারোশো, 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 আই এগারোশো, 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 আই এগারোশো, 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 বারোশো, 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 আই বারোশো, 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 আই বারোশো, তেরোশো, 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 আই তেরোশো, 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 আই তেরোশো, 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 আই তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 আই চোদ্দশো, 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 আই চোদ্দশো, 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 আই চোদ্দশো, চোদ্দশো, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, বাদল ভাই তিন, তেরোশো,
স্বাদ আছে, তেল ছাড়া বাগার দিবেন। তেরোশো টাকা। হয়েছে তেরোশো টাকা সেল।
এক হাজার ধরে এক হাজার,
হাজার টাকা, বারোশো, পনেরোশো,
লাল মাল আছে, লাল মাল, লাল মাল, লাল মাল আছে,
লাল মাল আছে না? দেখেন দর্শক, মানে সাইজে ছোট তবে দেশাল।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
অল্প কটা রাখা হইলো। কৈ মাছ নিলাম দেখতেছেন আপনারা।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা তিন।
একবার লক লক করে দেখেন সাইজটা কি মাগের কই।
সিলতাম দে, এটা লিখলাম না।
এটা এটা লেখলাম না, এটা লেখলাম না।
ডাঙ্গায় ছাড়বো দর্শক। এই যে খলসা মাছ,
এই কত কিছু কত কিছু কত কিছু
খলসা তাজা টাকি, তাজা খলসা, শুটকি দিলে ভারী মজা লাগে।
তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা একবারে সস্তায় বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো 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 টাকা এক দেড় পরে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় খলিশা মাছ, বিলুপ্ত প্রায় এই মাছগুলো।
আলম ভাই চান দাও
তিন তিনশো লাগবো নি?
পাঁচশো।
আর ছয়শো কইতেছে, ছয়শো কইছি, ছয়শো।
তিনশো পাঁচশো কইছি।
আরে না না, ব্যয় নেবো না, ব্যয় নেবো না।
না না কইছে।
টাকা লাগা, টাকা লাগা। দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, এক দেড় পনেরো তিন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা জায়গা শাহজাহান, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তোর দেখ না, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন।
শুরু হয়ে গেল রুই কাতলের নিলাম দিয়ে শুরু হবে আজকের নিলাম। তিন হাজার টাকা উঠে গেল। কটা খুরা কি রাখা হবে? তিন হাজার টাকা উঠে উঠে গেছে। বিলের ফলি মাছ, সরপুঁটি মাছ, কাতল মাছ।
আমিনুল
আমি
দিছো তুই তিন হাজার কেন না?
আমি কই আমি কইছিলাম পঁচিশশো, আমি একবার কইছি পঁচিশশো, দুই হাজার
ঠিক
আমি উনত্রিশশো টাকা কইছি, ডক পারে এখনো
তুই করলি না তিন হাজার মিয়া,
উনত্রিশশো গেছে,
না, আমি তিন হাজার কইনি ভাই, আমি এক দাগে এক দাগে দিই পঁচিশশো।
না নিলে দেন দেন শাহজাহান ব্যাপারী রে,
এত গেন্দামি সাতাশ টাকা গেন্দামি না,
সাতাশশো করেন, সাতাশশো করেন। আমি যেটা কইছি আপনার কাছে কইছি নি সালা বুঝা, সাতাশশো করবেন যেটা, না সাতাশশো টাকা করতে হবে।
না না শুক্রবার না না না।
সাতাশশো টাকা করবো দেন।
ওই শাহজাহান সাতাশশো নুসলমাজি মাছ।
এই যে মলা, হ্যাঁ হ্যাঁ গ্রাইন্ডার মলা দর্শক, গ্রাইন্ডার মলা, এগুলা খুবই সুস্বাদু।
আমিনুল ভাই না কই দিলাম। কত গেছ? পনেরোশো, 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 ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এগুলা বেচলে এক বস্তা চাইল পাইবেন।
হ্যাঁ, আমার ছবিটা উনিশশো টাকা, উনিশশো,
এই শুক্র ভাই কি অবস্থা?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, বাইশশো টাকা, বাইশশো টাকা তিন।
আঠারোশো টাকা খুরাকি নিল, অল্প কটা একবারে সীমিত। উনিশশো টাকা। শাহজাহান ভাই কি কয়? মলা মাছ একবারে ফ্রেশ মলা, বাইশশো টাকা তিন।
ওই শাহজাহান দুই হাজার
শাহজাহান ভাই এটাও পাইলো।
দে দে দে।
না না না, ফালতু কথা বলবো না।
ওই পনেরোশো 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 টাকা জায়গা পনেরোশো পনেরোশো
বারোশো
পনেরোশো টাকা মলা মাছ দর্শক দেখতে পাচ্ছেন নিলাম ঢাকা দোহার দুবলি বাজার মাছের আড়ত,
পনেরোশো ষোলোশো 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 টাকা ষোলোশো সতেরোশো সতেরোশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা তোর টাকা আঠারোশো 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা এক দেওয়ার পরে তার আঠারোশো টাকা আঠারোশো টাকা কি করিস না তুই সতেরোশো করছ এবারে টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা সুদা হেলি আঠারোশো টাকা আঠারোশো টাকা শুকর সতেরোশো
আড়িয়াল বিলের ফ্রেশ মলা মাছ। এই যে অল্প কটা খোরা কি হ্যাঁ কানে হনি। হ্যাঁ এই তো শুক্র শুক্র কাকা।
আর দুই হাজার আটশো
পনেরোশো ধরো, পনেরোশো
পনেরোশো পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা
দেখেন ওই যে কৈ মাছ চলে আসছে। এটার পরে কৈ মাছ দেখবেন দর্শক, অপেক্ষা করেন কিছুক্ষণ।
আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা খালি লো মালা ডালবি না আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা হ্যাঁ উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা এক দেওয়ার পরে তার উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো খাই ধরবি না উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো টাকা এক দেওয়ার পরে তার উনিশশো টাকা তেল না দুশো কমাই নাই, শুকরটা একশো কমাইছি, দুশো কমাইছি।
অল্প কটা রাখলো দর্শক, অল্প কটা খোরাকি রাখলো। দশ পনেরো কেজি মাছ হবো এখানে মেয়ে, পনেরো কেজি মাছ হবো এখানে, এক খাড়ি মলা মাছ।
নাম না জানি কি ওই বজলু ভাই উনিশশো টাকা নগদ দরকার
বুঝলো
উনিশশো বজলো ভাই জান,
উনিশশো তো ডাকি, আবার উনিশশো লাগলে কেমনে?
আঠারোশো আঠারোশো টাকা ওনার টাকাটা ওনার টাকাটা
আঠারোশো আঠারোশো। এই যে কৈ মাছ আইছে, লেদা কই,
বলমালা না কই টাকা
দেশি কই
আড়িয়াল বিলের দেশি লেদা লেদা কই, ছোট ছোট কৈ মাছ দর্শক,
না না বেশ
মানে সাইজে ছোট তবে দেশাল।
ওই এই কত কে সরে
জান কাকা নারাজ কি হয়েছে কি হয়েছে বিক্রি হইব না?
মোলা মোলা লাগে দে মোলা লাগে দে দাগের দাগ দে বিক্রি মোলা লাগে দে।
পড়ে যাবো পড়ে যাবো। আচ্ছা মলা করে দিতে ওই নাজিমুদ্দিন ভাই, আর মেয়ে থাকবো না, পড়ে যাবো।